পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আজ। পঞ্চাশ বছর পর বিরল এই সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে বিশ্ব। এ সময় সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ, ফলে দিন হবে রাতের মতো অন্ধকার। এদিকে বিদায়ের পথে পবিত্র রমজান মাস। চাঁদের অপেক্ষায় যখন গোটা মুসলিম বিশ্বে, তখনই হতে চলেছে এই সূর্যগ্রহণ, যার প্রভাব পড়বে চাঁদের উপর। তবে কি সূর্যগ্রহণের কারণে বদলে যেতে পারে ঈদের সম্ভাব্য তারিখ? জানাচ্ছেন এসআই রাজ।
Oh my gosh.
Oh, look at the ray structure.
বিদায় নিতে চলেছে পবিত্র মাহে রমজান। আর কদিন পরেই মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। চাঁদ দেখার ওপর নির্ভর করে দশ অথবা এগারো এপ্রিল হবে ঈদ উল ফিতর। তাই সবাই যখন চাঁদ দেখার অপেক্ষায়, তখনই হতে চলেছে এ বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। একাধিক গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, সূর্যগ্রহণ বাংলাদেশ সময় রাতে হওয়ায় বাংলাদেশ বা এশিয়ার অন্য কোনো জায়গা থেকে এটি দেখা যাবে না। মেক্সিকো, আমেরিকার কয়েকটি রাজ্য ও কানাডার নির্দিষ্ট কিছু স্থান থেকে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। এছাড়া স্পেন, যুক্তরাজ্য, পর্তুগাল সহ আরও কয়েকটি দেশ থেকে আংশিক দেখা যাবে। সোমবার যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে তার কিছু বিশেষত্ব রয়েছে, যে কারণে অনেকে একে বিরল বলেও অভিহিত করেছেন। কারণ এই ধরনের গ্রহণ সচরাচর দেখা যায় না। এরপর দু হাজার তেত্রিশ সালের বিশ মার্চ যুক্তরাষ্ট্রের আলাস্কা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের দেখা মিলবে বলে ধারণা করা হচ্ছে। তবে একটি অঞ্চল থেকে পরপর দুবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে অন্তত তিনশো পঁচাত্তর বছর অপেক্ষা করতে হতে পারে। এদিকে চাঁদ দেখার ওপর নির্ভর করে ঈদের তারিখ। আদর্শ পরিস্থিতিতে চাঁদের দেখা মেলে যখন তা সূর্য ও পৃথিবীর মধ্যে অবস্থান করে। তবে এবার সূর্যগ্রহণের কারণে ঈদের তারিখ কি বদলে যেতে পারে? হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত রমজান মাসে রোজা পালন করেন মুসলমানরা। এটিও চাঁদ দেখার ওপর নির্ভর করে। বিশ্বের বেশ কিছু অংশে, বিশেষত পশ্চিমের দেশ এবং আরব বিশ্বে গত এগারো মার্চ থেকে শুরু হয় রোজা। সেই হিসেবে নয় এপ্রিল ঈদের চাঁদ দেখতে পাওয়ার কথা। তবে আট এপ্রিল অর্থাৎ সোমবার থেকেই চাঁদ দেখার প্রস্তুতি শুরু করে দেবে অধিকাংশ দেশ।
অন্যদিকে সোমবার যে সময় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে সেই সময়টাতেই নতুন চাঁদের দেখা মেলে আকাশে। বিজ্ঞানীরা বলছেন, উত্তর আমেরিকায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সবচেয়ে বেশি প্রভাব পড়বে, আর সে কারণে ওই অংশ থেকেই চাঁদ দেখার সম্ভাবনা বাড়বে। খালি চোখেই মুসলমানরা পবিত্র ঈদের চাঁদ দেখে থাকেন, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় আকাশে খালি চোখে তাকানোই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ফলে সে সময় নতুন চাঁদের দেখা মিললেও রমজান শেষ করতে পারবেন না মুসলমানরা। গ্রহণ দেখার জন্য উপযুক্ত চশমা পরে আকাশে তাকালেই নতুন চাঁদের ঝলক পাওয়া যাবে সোমবারই, কিন্তু তা ইসলামিক মত অনুযায়ী ঈদের চাঁদ দেখা নয়। ধারণা করা হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের জেরে ঈদের চাঁদ দেখার সময়ের হেরফের হবে। খালি চোখে চাঁদ দেখার জন্য মুসলমানদের মঙ্গলবার অর্থাৎ নয় এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রাথমিকভাবে জ্যোতির্বিদরা জানিয়েছিলেন নয় এপ্রিল পবিত্র ঈদুল ফিতর পালিত হবে। তবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের জেরে মঙ্গলবারের আগে খালি চোখে ঈদের চাঁদ দেখা যাবে না, কারণ পশ্চিম বিশ্বের দেশগুলোতে সূর্যগ্রহণের সবচেয়ে বেশি প্রভাব পড়বে। সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে এবারের রমজান ত্রিশ দিনে শেষ হবে। S I Raj, A T N news.